গুড নাইট বলতে চলে আসলাম। সবাই চলে এসো ঝটপট করে।
হ্যাঁ?
এই ঘরে তো ছিল।
তাহলে কোথায় সব কিছু এখন খুঁজে পাওয়া যাবে না।
বন্ধুগণ, কোথায় সবাই? কমেন্ট করো একটু তাড়াতাড়ি ঝটপট করে। তাড়াতাড়ি এসো সবাই। বন্ধুগণ, তো অনেক রাত হয়ে গেছে, বলেছিলাম 10টা থেকে 11টার মধ্যে আসবো, তো কাজ করছিলাম একটু, খুবই মানে কি বলবো, বলবো তোমাদেরকে সব কিছু আমি, টাইম দাও আমাকে। তো কাজ করতে করতে অনেক লেট হয়ে গেছে, তাই আসতে পারিনি। তো সবাই চলে এসো এখন ঝটপট ঝটঝট করে জয়েন্ট হয়ে যাও। ভাবলাম সবাই আসবে আজকে কথা বলতে।
পাচ্ছি না।
হে বন্ধুগণ, কোথায় সবাই? কমেন্ট করো একটু, ঝটঝট করে একটু লাইক করে দাও। বন্ধুগণ, আজকে কেউ আসবে না? হ্যালো, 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 সবাই কোথায় আছো? এই বন্ধুগণ, লাইভ জয়েন্ট হয়ে যাও সবাই। সবাই একটু জয়েন্ট হয়ে কমেন্ট করো একটু। আজকে অনেক লেট হয়ে গেল। কি করবো বলো, কাজ করছিলাম, কাজ টাজ করে তারপরে লাইভে আসতে হয়, তো লেট হয়ে গেল জানি।
তো সবাই একটু ঝটঝট করে জয়েন্ট হও। হাই হাই হাই, কেমন আছো অর্পণ? অর্পণ এখন কথাই বলো না, ভুলে গেছো? বন্ধুরা সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমাকে দেখে আমি পাগল তাই নাকি? নাইস, কথাটা শুনে খুব ভালো লাগলো। কি হলো? তো বলো, কেমন আছো? কেমন আছো সবাই? আজকে কেউ লাইভে নেই মনে হচ্ছে। বন্ধুগণ কোথায় সবাই? ভালো আছি। ভুলে গেছো? কিছুদিন আসতে লাইভে, এখন আর আসো না কথা বলতে, তাই না? লাইকও করো না একটাও। কোথায় সবাই? কমেন্ট করো একটু। কেউ কমেন্ট করছো না। হে বন্ধুগণ কোথায়? বন্ধুগণ সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও একটু। বন্ধুগণ সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে একটু বলো, কমেন্ট করো একটু।
বন্ধুরা কোথায় সবাই? এই বন্ধুগণ, জিৎ, হাই জিৎ, বলো, তুমি আমার লাইভে নতুন? জিৎ, আমার লাইভে তুমি নতুন? Hello, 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 সবাইকে হ্যালো। তো জিৎ, হ্যাঁ, আচ্ছা, তুমি নতুন, তো বলো, তোমার ফুল নেম কি ভাই? জিৎ, তোমার ফুল নেম কি? এটাই? ভাই, এটাই? আচ্ছা, এটাই। টাইটেল নেই? তো বলো, কেমন আছো? কোথা থেকে দেখছো? জিৎ দে। আচ্ছা, কোথা থেকে দেখছো বলো? কোন জায়গায় তোমার বাড়ি?
এমার্জেন্সি জিনিসগুলো লাগবে আছে।
তো বের করলে তাহলে ওটা একটা ফেস ওয়াশ দিয়ে দেবো।
হ্যাঁ?
বর্ধমান। আচ্ছা, বর্ধমানে তোমার বাড়ি?
না, এটা নষ্ট হয়ে
ভালো। তো আমার ভিডিওগুলো দেখো? আমার ভিডিওগুলো দেখো কি?
বন্ধুগণ, তো লাইভে জয়েন্ট হও সবাই। অনেক লেট করে এসেছি না? ও আচ্ছা, আমি তাহলে নতুন, তাই তো? তো কমেন্ট করো সবাই। হে বন্ধুগণ, তো বন্ধুগণ, কেউ কমেন্ট করছো না, তাহলে টাটা বাই বাই। আচ্ছা জিৎ হাই পাঠিয়ে হ্যালো পাঠিয়েছো, বলো, কমেন্ট করছো না? কমেন্ট করছো না কেউ? কমেন্ট করো একটু সবাই। সবার খাওয়া দাওয়া কমপ্লিট? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি উত্তর দিনাজপুর ভাই। আমার বাড়ি উত্তর দিনাজপুর। ও হ্যাঁ, আমার বাড়ি উত্তর দিনাজপুর। তারপর বলো। তারপর বলো। বন্ধুগণ, বলো বলো। বলো, কেউ কথা বলছো না, কমেন্ট তো করো। তোমার এফবি আছে? হ্যাঁ, আমার এফবি আছে তো। আমার অ্যাবাউটে যাও, চ্যানেলের অ্যাবাউটে যাও, দেখবে আমার এফবি আছে। কিন্তু আমি এফবিতে কিন্তু কারোর সাথে কথা বলি না মেসেজে, আমি আগেই বলে দিচ্ছি। আমি হ্যাঁ, ইনস্টাগ্রাম আছে তো, Babli 997, Babli space 997 search করো, পেয়ে যাবে। তো তো বন্ধুগণ, tata, bye bye, good night. কালকে আবার দেখা হচ্ছে, কারণ কেউ কমেন্ট করছো না তো আমি বোর হয়ে যাচ্ছি, ঘুম পেয়ে যাচ্ছে। তো টাটা, বাই বাই। জিৎ হাই হাই করছো তো হাই হাই বলছো, কমেন্ট করো। কমেন্ট না করলে বোর হয়ে যাচ্ছি, কমেন্ট করো একটু।
কমেন্ট করো, কমেন্ট। তো বন্ধুগণ, টাটা, গুড নাইট, কালকে দেখা হচ্ছে।